টিনা, মিনা, নিশা এবং রিনা চার বোন তাদের বাবা মায়ের সঙ্গে বাস করে। তাদের বাবা রাকেশ বাবু শহরের ধনী এবং গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিল। এত বড়লোক পরিবারে বসবাস করা সত্ত্বেও তাদের চার বোনের মধ্যে যথেষ্ট পার্থক্য ছিল। টিনা এবং মিনা ধনী পরিবারের মেয়ে হওয়ায় তারা নিজেদেরকে খুবই মডার্ন বলে মনে করত, আর বাবার অগাধ টাকা থাকায় তাদের অহংকারে মাটিতে পা পড়তো না। কিন্তু নিশা এবং রিনা ধনী পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও তারা যেমনই নম্র এবং ভদ্র ছিল, তেমনই তারা খুবই সরল সিধেসাধা ছিল। তারা সবসময় খুবই সাধারণভাবেই জীবন কাটাতে পছন্দ করত। চার বোনের মধ্যে এরকম ভেদাভেদ থাকায় মাঝে মধ্যে তাদের মধ্যে ছোট বড় বিভিন্ন বিষয়ে ঝামেলা লেগেই থাকতো। এমনই একদিন, বাবা, ঈদ তো চলেই এলো, ঈদের আর বেশি দিন বাকি নেই। তুমি কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে শপিং করার টাকা দিলে না। এবার কিন্তু আমরা অনেক অনেক শপিং করব। তুমি আজকে আমাদেরকে শপিং করার টাকা দাও, আমি আর মিনা আজ থেকে শপিং করা শুরু করে দেব।
ও তাই তো, ঈদ তো চলেই এলো, আমার তো কোনো খেয়ালই নেই। আমার মেয়েগুলোর এখনো শপিং করা হয়নি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি আজকেই তোমাদেরকে টাকা দিয়ে দেবো। বলো তোমাদের কত টাকা লাগবে?
বেশি নয় বাবা, তুমি আমাদের দুই বোনকে এবার পঞ্চাশ হাজার করে এক লক্ষ টাকা দিলেই হবে। এতেই আশা করছি আমাদের দুই বোনের শপিং হয়ে যাবে। জামা কাপড়, মেকআপ প্রোডাক্ট, জুতা অনেক কিছুই তো কিনতে হবে এবার। তারপর আবার পার্লারেও যাব আমরা।
ঠিক আছে মা, কোনো অসুবিধা নেই। ঈদের সময় মজা করবে না তো কবে মজা করবে? আমি এখনই তোমার অ্যাকাউন্টে তাহলে এক লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছি। নিশা, রিনা, তোমরা কিছু বলছো না যে? তোমরা কি শপিং করবে না বলে ঠিক করেছো নাকি?
না বাবা, আমার আর রিনার অনেক নতুন নতুন জামা আছে। আমরা তো সেরকম ভাবে কোথাও যাই না, সেই জন্য আমাদের বেশিরভাগ নতুন জামা কাপড় পরেই থাকে। তাই আমরা ভেবেছি এবছর ঈদে কোনো কেনাকাটা করব না। বাবা, তোমার দুই মেয়ে কিন্তু স্বভাবে গরিব। এরা আমাদের বাড়ির বড়লোকের মেয়ে হয়েও সবসময় গরিবদের মতো আচরণ করে। টাকা থাকা সত্ত্বেও তোরা শপিং করবি না কেন রে? আর এমনিও ঈদের দিন তো তোরা বাড়িতেই বসে থাকিস, তোদের শপিং করেও কোনো লাভ নেই। ঠিকই আছে।
আহ টিনা, এরকম ভাবে বলতে নেই, ওরা তো তোমার ছোট বোন হয়। নিশা, রিনা, তোমরা এরকম কেন মা? ঈদের সময় তো সব মেয়েরাই কেনাকাটা করতে চায়। নতুন জামা আছে থাক না, ঈদের জন্য তোমরা আরো কয়েকটা জামা কিনে নিও। তোমাদের দিদিদের সঙ্গে শপিং করতে চলে যাও, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি।
না না বাবা, আমরা এবার শপিং করবো না ভেবেই নিয়েছি। শুধু শুধু আমরা টাকার অপচয় করা পছন্দ করি না। ঈদের দিন তো আমাদের বাড়িতে ছাগল কাটা হবে, আর তুমি তো সেই ঈদের আগের দিনই ছাগল কিনে নিয়ে আসো। আমাদের দুই বোনকে তুমি বড় বড় দুটো ছাগল কিনে দেবে। আমরা দুজনেই ছাগল পুষবো বাবা, আমাদের ছাগল পুষতে খুব ভালো লাগে। নিশার মুখে এমন কথা শুনে তার দুই বড় দিদি টিনা এবং মিনা জোরে জোরে হাসতে শুরু করে। আচ্ছা বাবা, সত্যি করে বলো তো, এটা দুজনে আমাদেরই বোন তো, নাকি তুমি এদেরকে কোনো চাষি পরিবার থেকে দত্তক নিয়েছিলে? এত ধনী পরিবারের মেয়ে হয়ে এরা নাকি এখন ছাগল পুষবে?
আহ থামো, আসতে। শোন মা নিশারি না, ঈদের এখনো প্রায় পনেরো কুড়ি দিন বাকি আছে। এত আগে বাড়িতে ছাগল কিনে নিয়ে এলে ঘর বাড়ির সমস্ত কিছু নোংরা হবে, বাজে দুর্গন্ধ ছড়াবে। আর তাছাড়া ছাগলের দেখাশোনা করা অত সহজ নয়, তোমরা পারবে না মা। আমি ঈদের একদিন আগেই ছাগল কিনে নিয়ে আসবো।
হ্যাঁ বাবা, আমরা ছাগলের দেখাশোনা করতে পারবো, আমাদের কোনো অসুবিধা হবে না। তুমি আমাদেরকে ছাগল কিনে দাও না বাবা। মেয়েগুলো যখন এত জেদ করছে তখন তুমি ওদেরকে ছাগল কিনেই দাও, কারণ সেই তো ঈদের সময় কিনতেই হবে, আগে কিনে নেওয়াটাই ভালো। তোরা চিন্তা করিস না, তোদের বাবা আজকেই তোদের জন্য ছাগল কিনে এনে দেবে। এই শুনে নিশা এবং রিনা দুই বোন প্রচন্ড পরিমাণে খুশি হয়, কিন্তু টিনা এবং মিনা দুজনেই তাদের ছোট দুই বোনের উপর প্রচন্ড পরিমাণে হাসাহাসি করতে থাকে। রাকেশ বাবুরও আগে থেকে ছাগল কেনার কোনো ইচ্ছা থাকে না, কিন্তু শুধুমাত্র পাপিয়া দেবীর কথা শুনে বাধ্য হয়ে সে বাড়িতে দুটো বড় বড় ছাগল কিনে নিয়ে আসে। আর ছাগল দুটোকে দেখে রিনা এবং নিশা প্রচন্ড পরিমাণে খুশি হয়। তারা ছাগল দুটোকে নিয়ে পুরোপুরিভাবে ব্যস্ত হয়ে পড়ে। তাদেরকে সময় মতো খাইয়ে দেওয়া, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সবকিছুই তারা সময় মতো করতে থাকে। কিন্তু টিনা এবং মিনা তাদেরকে দেখে সবসময় ঘৃণা প্রকাশ করে। এমনই একদিন যখন চার বোন একসঙ্গে খাবার খেতে বসে, ইস, তোদের গা থেকে ছাগল ছাগল গন্ধ বেরোচ্ছে। বলে না ছাগলে ছাগল পোষে, তাই হয়েছে তোদের দশা। সারাদিন ছাগলের সঙ্গে থাকবি, তোদের গা থেকে ছাগলের গন্ধ বেরোনো তো স্বাভাবিক ব্যাপার। ইস ছি। হ্যাঁ মা, ভীষণ বাজে গন্ধ বেরোচ্ছে এদের গা থেকে। যেই থেকে বাড়িতে ছাগল এসেছে আমাদের বাড়িটা যেন গোয়াল ঘর হয়ে গেছে, কিছুতেই বাড়িতে টেকা যাচ্ছে না। এই তোরা দুজনে এখান থেকে যা তো, তোদের সাথে বসে খাবার খাওয়া সম্ভব না। তোরা কিন্তু সবসময় বড্ড বাড়াবাড়ি করিস, কোনো গন্ধ বেরোচ্ছে না, চুপচাপ এখানে বসে খেয়ে নে। এমন সময় সেখানে হঠাৎ করে ছাগল দুটো চলে আসে, আর সেই দেখে টিনা এবং মিনা দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়। এ বাবা, ছি ছি, ছাগল দুটো এখানে ডাইনিং রুমেও চলে এসেছে। তোমার এই গরিব ভিখারি মেয়ে দুটোকে বলে দাও ওরা যেন ওদের ছাগলকে বেঁধে রাখে, কারণ এই বাড়িতে মানুষ বসবাস করে। ওরা ছাগলের সঙ্গে থাকতে পারলেও আমরা ছাগলের সঙ্গে থাকতে পারবো না। এ ছি, আমরা আমাদের ঘরে যাচ্ছি। মা, তুমি আমাদের খাবার ঘরে পাঠিয়ে দিও। এই বলে টিনা এবং মিনা খাবার ছেড়ে উঠে নিজেদের ঘরে চলে যায়, কিন্তু রিনা এবং নিশা কিছু মনে করে না। এরকম ভাবে আরো কিছুদিন কাটে। প্রত্যেক দিনই এখন টিনা এবং মিনা ঈদের শপিং করার জন্য বিকাল হলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। মা, আমরা দুজনে শপিং করতে যাচ্ছি, আর আজকে আমরা অনেকটা দূরে একটা শপিং মলে শপিং করতে যাব। শুনেছি নাকি ওখানে খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন গাউন পাওয়া যাচ্ছে, তাই আজকে আমাদের বাড়িতে আসতে একটু রাত হতে পারে। এই বলে টিনা এবং মিনা খুব সুন্দর করে সেজেগুজে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে পাপিয়া দেবীও কিছু কেনাকাটা করার জন্য শপিং করতে যায়, কিন্তু শপিং করে বাড়িতে ফেরার সময় পাপিয়া দেবী তার দুই মেয়ে টিনা এবং মিনাকে পার্কে দুটো ছেলের সঙ্গে গল্প করতে দেখে। এই দেখে পাপিয়া দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়, কিন্তু তবুও সে তখন কিছু না বলে নিজের মতো করে বাড়িতে চলে যায়। আর এদিকে টিনা এবং মিনা তাদের বয়ফ্রেন্ডদের সঙ্গে ঈদে ঘুরতে যাওয়ার বিভিন্ন রকমের প্ল্যানিং করতে থাকে। আসলে টিনা এবং রিনা রাজু এবং রাজা নামে দুটো বদমাইশ ভণ্ড ছেলের পাল্লায় পড়েছিল। রাজু এবং রাজা গরিব পরিবারের ছেলে ছিল, আর তারা শুধুমাত্র টাকার লোভে টিনা এবং মিনাকে ব্যবহার করছিল।
আচ্ছা, ঈদের দিন সন্ধ্যাবেলা আমরা যদি সবাই একসঙ্গে সিনেমা দেখতে যাই তাহলে কেমন হয়? ঈদের পরের দিন না হয় আমরা সবাই মিলে মেলায় যাব। আর ঈদের দিন সকালের দিকে বাড়ি থেকে বোধহয় মা বেরোতে দেবে না। আচ্ছা রাজা, রাজু, তোমরা দুজনে কিছু বলছো না কেন?
কি আর বলবো, তোমাদের সঙ্গে ঘুরতে যাওয়া মানে শুধু শুধু আমাদের প্রেস্টিজ ডাউন হবে। তোমরা দুজনে ঈদের জন্য কত দামি দামি জামা কাপড় শপিং করছো, ঈদের দিন তোমরা ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জামা কাপড় জুতো পরে ঘুরে বেড়াবে, তাই তোমাদের পাশে আমাদেরকে একদমই মানাবে না। কেননা আমাদের তো এখন ঈদের জন্য শপিং করাই হয়নি, আর আমরা দুই ভাই তো এখনো মাহিনাও পাইনি। হ্যাঁ, সেই জন্য এবার ঈদে আমরা দুই ভাই ঠিক করেছি বাড়ি থেকে বেরোবো না, সারাদিন বাড়িতেই থাকবো।
আরে আমরা থাকতে তোমাদের এত চিন্তা কিসের? তোমরা ভুলে যাচ্ছ তোমাদের গার্লফ্রেন্ড কিন্তু বড় লোক। তোমরা আগে বলবে তো যে তোমাদের ঈদের শপিং করার জন্য টাকা লাগবে। চিন্তা করো না, আমরা আমাদের বড়লোক বাবার কাছ থেকে টাকা চেয়ে তোমাদেরকে দেব। এক লাখ টাকা দিলে হবে তো, নাকি আরো লাগবে?
এক লক্ষ টাকা একটু কম পড়ে যাবে, কেননা আমাদের দুই ভাইয়ের বাইকটাও খারাপ হয়ে পড়ে আছে। বাইক দুটো সার্ভিস না করলে ঈদের দিন তোমাদেরকে নিয়ে ঘুরবো কিভাবে? তবে ঠিক আছে, এক লক্ষ টাকাই আমরা ম্যানেজ করে নেব।
ঠিক আছে, তোমরা কালকেই টাকা পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। এই বলে টিনা এবং মিনা বেশ কিছুক্ষণ সেখানে সময় কাটিয়ে বাড়িতে ফিরে যায়। কিন্তু তারা যখন বাড়িতে ফেরে তখন তাদের বাবা মাকে নিজেদের মধ্যে কথা বলতে শুনতে পায়। শুধুমাত্র তোমার জন্য টিনা আর মিনা খারাপ হচ্ছে। এত বেশি আশকারা দেওয়া একেবারেই ঠিক নয়। তুমি মেয়ে দুটোকে একেবারে বিগড়ে দিচ্ছ। তুমি জানো আজকে ওরা পার্কে বসে দুটো ছেলের সঙ্গে গল্প করছিল।
তাতে কি সমস্যা তোমার? মেয়েরা বড় হয়েছে, মেয়েরা নিজেদের পছন্দ মতো ছেলেদের সঙ্গে কথা বলতেই পারে। আজ বাদে কাল ওরা নিজেদের পছন্দ মতো ছেলেদেরকে বিয়ে করবে। আজকাল মডার্ন যুগ, এগুলো তো খুবই কমন ব্যাপার। আর তুমি এই সামান্য বিষয়ে এত রিয়াক্ট করছো কেন? আমার মেয়েরা এমনিতেই তো তোমার মতো ঘরোয়া হয়ে থাকে, তুমি তো নিশা আর রিনাকে তোমার মতোই বানিয়ে ফেলেছো।
নিশা আর রিনা খুবই ভালো, ওরা আর যাই করুক না কেন আমাদের মান সম্মানের কথা ওরা সব সময় ভাবে। এরকম মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। এবার আমাকেই একটু কড়া হতে হবে। তুমি ওদেরকে আর অযথা কোনো টাকা দেবে না। ওরা টাকাগুলো নিয়ে শুধু শুধু বেকার ছেলেগুলোর পেছনে নষ্ট করছে। তুমি যদি ওদেরকে আর একটা টাকাও দিয়েছো তাহলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম। টিনা এবং মিনা লুকিয়ে লুকিয়ে তাদের বাবা মায়ের কথা শুনে খুবই ভয় পেয়ে যায়, আর তারা কিছুতেই তাদের বাবার কাছে টাকা চাওয়ার সাহস পায় না। কিন্তু কিভাবে তারা তাদের বয়ফ্রেন্ডকে টাকা দেবে এই নিয়েই তারা খুবই চিন্তায় পড়ে। কিরে মিনা, রাজা আর রাজুকে তো আমরা বলে এলাম যে কালকে আমরা ওদেরকে এক লক্ষ টাকা দেব, কিন্তু এবার আমরা টাকা কোথায় পাবো? মা তো আমাদের সমস্ত প্ল্যানিংটাই বিগড়ে দিল। ইস, কতটা লজ্জার ব্যাপার বলতো। আমরা এতটা বড়লোক হওয়ার পরও যদি আমাদের বয়ফ্রেন্ডদেরকে ঈদের শপিং করার জন্য এক লক্ষ টাকা দিতে না পারি তাহলে আমাদের তো মান সম্মান বলতে কিচ্ছু থাকবে না। আমাদের যে করেই হোক এক লক্ষ টাকা জোগাড় করতেই হবে। কি করা যায় এবার সেটাই ভাব। আমার মাথায় কিচ্ছু আসছে না। ঈদেরও তো আর বেশি দিন বাকি নেই, মাত্র এক সপ্তাহ বাকি। আমরা বরং রাজা আর রাজুকে ফোন করে দু তিন দিনের সময় চাই। বলবো যে বাবা এখন বাড়িতে নেই, তোমাদেরকে আমরা কয়েকদিন পর টাকা দেব। এই দু তিন দিনের মধ্যে আমরা নিশ্চয়ই কোনো উপায় খুঁজে বের করে নেব, তাই না? এভাবেই টিনা এবং মিনা দুই বোন কিভাবে এক লক্ষ টাকা জোগাড় করবে সেই নিয়েই চিন্তা করতে থাকে। অনেক ভাবনা চিন্তা করার পর তাদের মাথায় একটা খুবই জঘন্য বুদ্ধি আসে। এই, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে। ইজিলি আমরা এক লক্ষ টাকা পেয়ে যাব, তার চেয়ে বেশি পাবো। আমরা যদি এই রিনা আর নিশা ছাগল দুটো বিক্রি করে দিই তাহলে কেমন হয়? ছাগল দুটো বিক্রি করে আমরা তো এক লক্ষ টাকার বেশিই পেয়ে যাব।
এত ভালো আইডিয়া তোর মাথা থেকে এলো কিভাবে? চল আমরা তাই করি। আমরা ভোরবেলা ছাগল দুটো চুরি করে নিয়ে গিয়ে হাটে বিক্রি করে দিয়ে আসবো, কিন্তু খুব সাবধান, বাড়ির কেউ যেন কিছু জানতে না পারে। এভাবে তারা ছাগল চুরি করার সিদ্ধান্ত নেয়। ভোরবেলা টিনা এবং মিনা ঘুম থেকে উঠে লুকিয়ে লুকিয়ে ছাগল দুটো নিয়ে গিয়ে হাটে বিক্রি করে দেয়, আর তারা যা টাকা পায় সব টাকাই রাজা এবং রাজুকে দিয়ে দেয়। অন্যদিকে একটু বেলার দিকে যখন রিনা এবং নিশা ঘুম থেকে ওঠে তখন তারা তাদের ছাগলকে দেখতে না পেয়ে খুবই ভয় পেয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করার পরও তারা কিছুতেই বাড়িতে ছাগল খুঁজে পায় না। এমনকি বাড়ির বাইরে আশেপাশেও তারা ছাগল খুঁজতে থাকে। ছাগল খুঁজে না পেয়ে রিনা এবং নিশা শেষ পর্যন্ত কান্নাকাটি করতে শুরু করে দেয়। মা, আমাদের ছাগল দুটো কোথায় গেল? আমার মনে হচ্ছে কেউ চুরি করে নিয়ে পালিয়েছে। এত বড় পাপ কাজ কে করলো বলো তো মা? দুটো ছাগলের জন্য তোরা এত কান্নাকাটি করছিস কেন? চুরি হয়ে গেছে হয়ে গেছে, কান্নাকাটি করলে কি তোদের ছাগল আবার ফিরে আসবে? আমাদের বাবার কাছে তো অনেক টাকা। বাবা, তুমি আবার দুটো ছাগল কিনে এনে দেবে তো? দেখো না, এরা বড়লোকের মেয়ে হয়েও দুটো ছাগলের জন্য কিভাবে কান্নাকাটি করছে। আমাদের তো দেখেই বিরক্ত লাগছে। ডিসগাস্টিং। টিনার মুখে এমন কথা শুনে রাকেশবাবু ঠাস করে টিনার মুখে একটা চড় মারে।
তোদের মা ঠিকই বলেছে, তোদের দুই বোনকে আমি মানুষের মতো মানুষ করতে পারলাম না। তোরা কি ভেবেছিস আমি কিছু জানতে পারবো না? তোরা দুই বোন আজকে ভোরবেলা ছাগল চুরি করে হাটে বিক্রি করে দিয়ে এসেছিস, আর আমি যার কাছ থেকে ছাগলটা কিনে এনেছিলাম তোরা তাকেই ছাগল দুটো বিক্রি করে এসেছিস। সেই ছাগলওয়ালার সঙ্গে আমার খুবই ভালো পরিচয়, আমি প্রত্যেক বছর ওনার কাছ থেকে ছাগল কিনি। উনি আমাকে ফোন করে তোদের কুকীর্তির ব্যাপারে সবই বলে দিয়েছে। আজকের পর থেকে তোদের বাইরে বেরোনো বন্ধ, বড্ড বেশি মডার্ন হয়ে গেছিস তোরা।
টিনা এবং মিনা তাদের বাবার মুখে এমন কথা শুনে নিজেদের ভুলের জন্য হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে। রাকেশবাবু তাদেরকে কোনো রকমই ক্ষমা করে দেয়। আর সেদিনই আবার রাকেশবাবু তাদের বাড়ির ছাগল দুটোকে ফিরিয়ে নিয়ে আসে। এই দেখে রিনা এবং নিশা দুজনেই খুবই খুশি হয়। সেদিনের পর থেকে টিনা এবং মিনা উল্টোপাল্টা সঙ্গ ত্যাগ করে, আর তারা তাদের বাবা মায়ের কথা শুনেই চলতে শুরু করে। এমনকি তারা রিনা এবং নিশাকেও কোনো অপমান করে না। আর পবিত্র ঈদের দিন তারা সবাই মিলে হাসি খুশি ঈদ কাটায়। শর্মিষ্ঠা, আজকে তোকে দেখতে ছেলের পরিবার আসবে, আর ছেলে নাকি দিল্লিতে খুব ভালো বড় সরকারি অফিসে কাজ করে। তাই ছেলে যদি তোকে পছন্দ হয়, বিয়ের পর তোকে কিন্তু দিল্লিতে গিয়েই থাকতে হবে। না মা, আমি কিছুতেই দিল্লিতে গিয়ে থাকতে পারবো না, কারণ দিল্লিতে গিয়ে থাকলে আমি তোমার হাতের ম্যাগি খেতে পারবো না। আর তুমি কি সুন্দর গরম গরম ত্রিকোণ পরোটা তৈরি করো, আমি সেই পরোটাও খেতে পারবো না। তাই আমি বিয়ে করে কোথাও যাব না, আমি এখানেই থাকবো। তুই এখন বিয়ে না করে শুধু ম্যাগি আর আমার হাতের ত্রিকোণ পরোটা খাবি বলে বাপের বাড়িতে বসে থাক। ফালতু কথা একদম বলবি না। যা তাড়াতাড়ি করে স্নান কর আর সুন্দর করে তৈরি হয়ে নে, কারণ কিছুক্ষণের মধ্যেই রাহুল কিন্তু ওর পরিবারকে নিয়ে চলে আসবে। তাই আমি এত ভালো সম্বন্ধ কিছুতেই হাতছাড়া করতে চাই না।
এই বলে দিয়া দেবী সেখান থেকে চলে যায়। শর্মিষ্ঠা আগে চোখ মুখ ধুয়ে গরম গরম চিকন পরোটা খায় এবং নিজের মায়ের হাতে তৈরি করা চিকেন ম্যাগিও খেয়ে নেয়। সে বাথরুমে গিয়ে ভালো করে স্নান করে সুন্দর করে শাড়ি পরে এবং সেজে গুজে তৈরি হয়। কিছুক্ষণের মধ্যেই রাহুল তার পরিবারকে নিয়ে শর্মিষ্ঠাকে দেখতে চলে আসে। আর শর্মিষ্ঠাকে দেখতে খুবই সুন্দরী হওয়ায় রাহুল এবং তার মায়ের দেখা মাত্রই শর্মিষ্ঠাকে ভীষণ পরিমাণে পছন্দ হয়ে যায়। দেখুন, আপনাদের মেয়েকে আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই আমরা এই বিয়েতে বেশি দেরি করতে চাই না। আমার ছেলে আর এক সপ্তাহের মধ্যেই দিল্লিতে শিফট করে যাবে, আর ওখানেও বড় ফ্ল্যাট কিনেছে। তাই আমি চাই বিয়ের পর আমার ছেলে বৌমা একসঙ্গেই দিল্লিতে গিয়ে থাকবে। আমাদেরও এই বিয়েতে কোনো অসুবিধা নেই, কারণ রাহুলের মতো সুপাত্র আমার মেয়েকে বিয়ে করবে, এটা তো আমার মেয়ের ভাগ্যের ব্যাপার। এভাবে দুই পরিবারের সহমতে সেদিনই শর্মিষ্ঠা এবং রাহুলের বিয়ে পাকা হয়ে যায়। কিন্তু বিয়ের পর দিল্লিতে গিয়ে শর্মিষ্ঠা ম্যাগি পরোটা খেতে পারবে না বলে তার মন ভীষণ খারাপ করে। তাই সে সোশ্যাল মিডিয়া খুলে দিল্লির বিখ্যাত বিখ্যাত খাবার খুঁজতে শুরু করে দেয়। আর তখনই হঠাৎ করে তার চোখে পড়ে দিল্লির বিখ্যাত ম্যাগি পরোটা। এরকম ম্যাগি দিয়ে পরোটা বানাতে শর্মিষ্ঠা আগে কখনো দেখেনি, তাই সেই ম্যাগি পরোটার উপর তার লোভ পড়ে যায়। আর যে শর্মিষ্ঠা এতদিন দিল্লিতে যেতে চাইছিল না, সে দিল্লিতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে। মা, এখন আমার দিল্লিতে গিয়ে থাকতে কোনো সমস্যা নেই, কারণ ওখানে গলিতে গলিতে ম্যাগি দিয়ে পরোটা তৈরি হয় আর সবাই ম্যাগি পরোটা খায়। তাই আমি দিল্লিতে যাওয়ার পর প্রত্যেকদিন ম্যাগি পরোটা খাবো। কিছুদিনের মধ্যেই শর্মিষ্ঠা এবং রাহুলের বিয়ে হয়ে যায়। রাহুল তার নতুন বউকে নিয়ে দিল্লিতে শিফট করে। সেখানে গিয়ে দুজনে মিলে তাদের নতুন ফ্ল্যাট খুব সুন্দর করে সাজায়। বিশেষ করে শর্মিষ্ঠা খুব সুন্দর ঘর সাজাতে পারে, তাই সে নিজেদের ফ্ল্যাট আরো সুন্দর করে সাজিয়ে ফেলে। এই দেখে রাহুল খুবই খুশি হয়।
তুমি যে এত সুন্দর ঘর সাজাতে পারো শর্মিষ্ঠা, আমি সেটা জানতামই না। সিরিয়াসলি, তুমি আমার ফ্ল্যাটটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছো। এর জন্য তুমি যা খেতে চাও আমি তোমাকে তাই খাওয়াবো। বলো তুমি কি খেতে চাও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
সত্যি বলছো? তাহলে শোনো, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমি প্রত্যেকদিন সোশ্যাল মিডিয়াতে দিল্লির ম্যাগি পরোটা বিক্রি করা দেখতাম। তাই তুমি আমাকে ম্যাগি পরোটা নিয়ে এসে খাওয়াও, কারণ আমি ম্যাগি আর পরোটা খেতে ভীষণ পছন্দ করি।
তুমি ম্যাগি পরোটা খেতে চাইছো তাই তো? আর এটা তো কোনো ব্যাপারই না। তাজমহলের পাশের গলিতে একটা দোকানে দারুণ ম্যাগি পরোটা বিক্রি হয়। আমি যখন অফিসের ইন্টারভিউ দিতে এসেছিলাম তখন খেয়েছিলাম। আমি ওখান থেকেই তোমার জন্য ম্যাগি পরোটা নিয়ে আসছি।
এই বলে রাহুল ম্যাগি পরোটা কিনতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর শর্মিষ্ঠা ম্যাগি পরোটা খাবে বলে অপেক্ষা করতে পারে না। কিছুক্ষণের মধ্যেই রাহুল গরম গরম ম্যাগি পরোটা নিয়ে চলে আসে। সে তার বউয়ের পাতে ম্যাগি পরোটা পরিবেশন করে দেয়। উফ, এই ম্যাগি পরোটা সুগন্ধে আমার তো নিজেকে পাগল পাগল মনে হচ্ছে। আমি আর নিজের লোভ সামলে রাখতে পারছি না রাহুল। ম্যাগি দিয়ে এত সুন্দর পরোটা তৈরি আমি কোনোদিনও আমাদের শহরে পাইনি। এই বলে শর্মিষ্ঠা বেশি বেশি করে ম্যাগি পরোটা খেতে শুরু করে, কিন্তু সে তার বরকে একটাও ম্যাগি পরোটা দেয় না। এভাবেই ম্যাগি পরোটা খাওয়ার পর শর্মিষ্ঠার ভীষণ পরিমাণে সেই খাবারটা পছন্দের খাবার হয়ে ওঠে। তাই সে প্রত্যেকদিন ম্যাগি পরোটা খাওয়ার স্বপ্ন দেখতে থাকে। আর রাহুল বেশিরভাগ দিন নিজের বউয়ের জন্য ম্যাগি পরোটা নিয়ে আসে।
একদিন রবিবারই।
শর্মিষ্ঠা, আজকে আমার ছুটি আছে, তাই আমি আজকে বাজার থেকে মটন কিনে আনছি। তুমি সোশ্যাল মিডিয়া দেখে একটু দিল্লি স্টাইলের মটন বিরিয়ানি রান্না করো কেমন? কেননা অনেকদিনই তো হলো মটন বিরিয়ানি খাওয়া হয় না।
আজকে ছুটির দিন কোথায় ভাবলাম তিন বেলা গরম গরম ম্যাগি পরোটা খাবো, কিন্তু ইনি আবার মটন বিরিয়ানি খেতে চাইছেন। আমার আর ভালো লাগে না। কিন্তু আজকে যদি ম্যাগি পরোটা খাওয়ার কথা বলি তাহলে রাহুল আবার আমার উপর রেগে যাবে, কারণ কালকে রাত্রিবেলায় আমি ম্যাগি পরোটা খেয়েছি। তবুও শর্মিষ্ঠা মটন বিরিয়ানি বানানোর কথাই সায় দেয়। রাহুল বাজার থেকে এক কেজি মটন কিনে নিয়ে চলে আসে। দুপুরবেলা বেশ অধীর আগ্রহে রাহুল বিরিয়ানি খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু শর্মিষ্ঠা রান্নাঘরে গিয়ে সেই মটন দিয়ে গরম গরম ম্যাগি মটন পরোটা বানিয়ে ফেলে। শর্মিষ্ঠা সেই ম্যাগি মটন পরোটা নিয়ে এসে রাহুলের পাতে পরিবেশন করে দেয়।
এ কি, আমি তোমাকে মটন দিয়ে মটন বিরিয়ানি রান্না করতে বললাম আর তুমি ম্যাগি পরোটা রান্না করেছো। তুমি তো দেখছি দিন দিন ম্যাগি পরোটা পাগল হয়ে উঠছো। এরকম চলতে থাকলে আমি কিন্তু বাড়িতে খাওয়া দাওয়া করা ছেড়ে দেবো বলে দিলাম। কোথায় ভাবলাম ছুটির দিনে তোমার হাতের মটন বিরিয়ানি জমিয়ে খাবো, কিন্তু তুমি তো আমাকে ম্যাগি পরোটা খাইয়ে খাইয়ে আমার মাথা খারাপ করে দেবে।
আরে তুমি চিৎকার করছো কেন? আমার কথাটা একটু ভালো করে শোনো, তাহলেই তুমি বুঝতে পারবে। আমি মটন বিরিয়ানি রান্না করতে গিয়ে দেখলাম বিরিয়ানির চাল শেষ হয়ে গেছে, তাই তোমাকে যদি বলি চাল আনতে তুমি তো আবার রেগে যেতে পারতে। সেই কারণে আমি মটন দিয়ে ভালো করে ম্যাগি রান্না করেছি, আর সেই ম্যাগি দিয়ে পরোটা বানিয়েছি। একবার খেয়ে দেখো না, দারুণ লাগবে।
আমার এইসব খাবার খাওয়ার কোনো দরকার নেই, তুমি এই ম্যাগি পরোটা খাও। আমি বরঞ্চ বাইরের রেস্টুরেন্টে গিয়ে গরম গরম মটন বিরিয়ানি খেয়ে আসি, আমার আর ভালো লাগে না।
এই বলে রাহুল রেস্টুরেন্টে মটন বিরিয়ানি খাওয়ার জন্য চলে যায়, আর শর্মিষ্ঠা একাই নিজের হাতের বানানো মটন ম্যাগি পরোটা খেয়ে ফেলে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। প্রত্যেকদিন শর্মিষ্ঠা তিন বেলা দিল্লি স্টাইল ম্যাগি পরোটা খেতে শুরু করে। দিল্লিতে গিয়ে শর্মিষ্ঠার তার অ্যাপার্টমেন্টের অনেক বাঙালি মহিলাদের সঙ্গে পরিচয় হয়। জানো পিউ, আমি প্রত্যেকদিন ম্যাগি পরোটা খাবো বলে আমার বরের কাছে আবদার করি, তাই রাহুল ভীষণ রেগে যায়। আর ও কিছুতেই এখন আমাকে ম্যাগি পরোটা কিনে দিতেই চায় না। প্রায় দুদিন হয়ে গেল আমি ম্যাগি পরোটা খাইনি, আর বাড়িতে রাহুল ম্যাগি কিনতেও চাইছে না। এখন কি করি বলো তো? আরে এই ব্যাপার, তুমি এটার জন্য মন খারাপ করছো? এক্ষুনি সন্ধ্যা হবে, তারপর গলিতে গলিতে ম্যাগি পরোটা বসে যাবে। চলো আজকে তুমি আর আমি দুজনে মিলে দিল্লি স্টাইল ম্যাগি পরোটা খেয়ে আসি, কারণ আমি দিল্লিতে অনেকদিন ধরেই আছি আর এখানকার রাস্তাঘাট আমার চেনা, তাই আমাদের কোনো অসুবিধা হবে না। ঠিক আছে চলো, কারণ রাহুলের অফিস থেকে ফিরতে দেরি আছে, তার আগে আমি ম্যাগি পরোটা খেয়ে চলে আসবো, আর রাহুল কিছু জানতেও পারবে না। এই বলে শর্মিষ্ঠা এবং পিউ ম্যাগি পরোটা খেতে চলে যায়। পিউ যেহেতু দিল্লির অলিগলি চেনে, তাই তার ম্যাগি পরোটার দোকান চিনতে কোনো অসুবিধা হয় না। তারা দুজনে দিল্লির একটি নামকরা ম্যাগি পরোটার দোকানে যায়, আর সেখানে গিয়ে বিভিন্ন রকমের ম্যাগি পরোটা দেখে শর্মিষ্ঠা একদম অবাক হয়ে যায়। এত রকম যে ম্যাগি পরোটা হয় রাহুল কোনোদিনও তো আমাকে বলেনি। ও প্রত্যেকদিন আমার জন্য শুধু নর্মাল ম্যাগি পরোটা কিনে নিয়ে যেত। ভাগ্যিস আমি তোমার সঙ্গে ম্যাগি পরোটা খেতে আসলাম, না হলে আমি জানতেই পারতাম না পিউ যে এত রকমের ম্যাগি পরোটাও পাওয়া যায়।
শর্মিষ্ঠা এবং পিউ দুজনে মিলে বিভিন্ন ধরনের ম্যাগি পরোটা টেস্ট করে, আর শর্মিষ্ঠার বিভিন্ন ধরনের ম্যাগি পরোটা খেয়ে ভীষণ পরিমাণে পছন্দ হয়। সেদিন থেকে শর্মিষ্ঠা প্রায় দিনই পিউয়ের সঙ্গে বাইরে বেরিয়ে ম্যাগি পরোটা খেতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। প্রত্যেকদিন বিকেলবেলা বাইরে বেরিয়ে ম্যাগি পরোটা না খেলে শর্মিষ্ঠার মন কিছুতেই ভালো হতে চায় না। এভাবেই সে ধীরে ধীরে দিল্লি স্টাইল ম্যাগি পরোটা পাগল হয়ে ওঠে। একদিন,
শর্মিষ্ঠা, আমাকে কিছুদিনের জন্য কাজের সূত্রে শহরে যেতে হবে, তাই তুমি কিন্তু দিল্লিতে একা একা খুব সাবধানে থাকবে কেমন? আর বেশি কারোর সাথে কোনো রকম কথা বলতে যাবে না, আর রাত্রেবেলা একদমই বাড়ি থেকে একা একা কোথাও বেরোবে না। আর তাছাড়া তুমি যদি আমার সাথে শহরে একান্তই যেতে চাও তাহলে যেতে পারো, তোমার মায়ের সঙ্গেও দেখা হয়ে যাবে তাহলে।
না না, আমি এখন শহরে ফিরবো না, কারণ তুমি এমনিতেই চার দিনের জন্য যাচ্ছ, আর আমার চার দিন মায়ের বাড়িতে থেকে মন ভরবে না। তাই পরে যখন তুমি বড় ছুটি পাবে তখন আমি তোমার সঙ্গে শহরে যাব। আসলে শর্মিষ্ঠা শহরে না ফেরার কারণ হলো দিল্লি স্টাইল ম্যাগি পরোটা, সেটা রাহুল কিছুতেই বুঝতে পারে না। তাই রাহুল ব্যাগ গুছিয়ে ফ্লাইটে করে শহরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর শর্মিষ্ঠা মনে মনে খুবই খুশি হয় যে সে প্রত্যেকদিন ম্যাগি পরোটা খেতে পারবে। বিকাল হতে না হতেই শর্মিষ্ঠা পিউয়ের ফ্ল্যাটে গিয়ে উপস্থিত হয়। এই পিউ, দরজা খোলো, ম্যাগি পরোটা খেতে যাবে না? আজকে আমি আমার ইচ্ছে মতো ম্যাগি পরোটা খেতে পারবো, কারণ আমার বর কাজের সূত্রে শহর ছেড়ে চলে গেছে, কিছুদিন পর আবার আসবে। কি হলো পিউ, দরজা খোলো। পিউ কিছুতেই দরজা খুলতে চায় না। পিউয়ের পরিবর্তে তার স্বামী দরজা খোলে। সে দেখে যে শর্মিষ্ঠা বাইরে দাঁড়িয়ে আছে।
শর্মিষ্ঠাদি, আসলে পিউ বাপের বাড়িতে গেছে, পিউর মায়ের খুব শরীর খারাপ হয়েছে, তাই ও কাউকে না জানিয়ে বাপের বাড়ি চলে গেছে। বিশেষ করে আপনাকে তো জানিয়ে যেতে পারিনি, তাই আমার বউ আজকে আপনার সাথে আর ম্যাগি পরোটা খেতে পারবে না। <laughs>
আচ্ছা ঠিক আছে দাদা। পিউ সেখান থেকে চলে যাওয়ায় শর্মিষ্ঠার মন খারাপ হয়ে যায়, কারণ দিল্লির রাস্তাঘাট পিউয়ের কাছে সবই অচেনা ছিল, আর সকলে দিল্লিতে হিন্দি ভাষাভাষী হওয়ায় শর্মিষ্ঠা সকলের ভাষাও ঠিকমতো বুঝতে পারে না। একমাত্র পিউ তাকে সব দিক চিনিয়ে শুনিয়ে নিয়ে যায়। এতদিন পর্যন্ত সে শুধুমাত্র পিউয়ের সঙ্গে এদিক ওদিক ঘোরাঘুরি করেছে, তাই সে এবার কি করে ম্যাগি পরোটা খাবে কিছুই বুঝে উঠতে পারে না। আমাকে যে করে হোক ম্যাগি পরোটা খেতে হবে, কারণ ম্যাগি পরোটা না খেলে আমার সারা রাত ঘুম হবে না। তাই আমি এক্ষুনি ম্যাগি পরোটা খেতে বেরিয়ে যাই, আর তারপর রাত্রিবেলায় ম্যাগি পরোটা খেয়ে আমি ফিরে আসবো। তখন রাত প্রায় নটা বাজে। শর্মিষ্ঠা একা একা দিল্লির রাস্তায় ম্যাগি পরোটা খেতে বেরিয়ে পড়ে, কিন্তু সেখানে সে বেরিয়ে অর্ধেক দোকানদারের ভাষা বুঝতে পারে না। আর ম্যাগি পরোটা খুঁজতে খুঁজতে তার প্রায় এক ঘন্টা সময় লেগে যায়, কিন্তু তবুও সে কোথাও ম্যাগি পরোটার দোকান খুঁজে পায় না। এরকম ভাবে ম্যাগি পরোটা খুঁজতে খুঁজতে সে একটা অন্ধকার গলিতে ঢুকে পড়ে, আর সেখানে একটা দোকানে আলো জ্বলতে দেখে শর্মিষ্ঠা সেই দোকানটাকে ম্যাগি পরোটার দোকান ভেবে সেই দোকানে তৎক্ষণাৎ চলে যায়। ওই দোকানে ম্যাগি পরোটা বিক্রি হচ্ছে দেখে শর্মিষ্ঠা ভীষণ পরিমাণে খুশি হয়।
যাক, এই দোকানে ম্যাগি পরোটা পাওয়া যাচ্ছে, আমি এখান থেকে ম্যাগি পরোটা খেয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। এই বলে শর্মিষ্ঠা সেই দোকান থেকে ম্যাগি পরোটা খেয়ে নেয়। আর সেই দোকানে অনেকগুলো বদমাইশ ছেলে বসে ম্যাগি পরোটা খাচ্ছিল। তাদের চোখ শর্মিষ্ঠার গায়ে থাকা গহনার দিকে পড়ে। আর শর্মিষ্ঠা যখন ম্যাগি পরোটা খেয়ে বাড়ি ফিরতে যাবে তখনই তারা শর্মিষ্ঠার পেছন করে আর শর্মিষ্ঠাকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। এবার কি হবে? এই বদমাইশগুলো তো আমার পেছন নিয়েছে, আর আমি ম্যাগি পরোটা খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে এসেছি, সেটা তো আমি বুঝতেই পারিনি। এখন আমি কি করে ফ্ল্যাটে যাব? আর আমি দিল্লির পুলিশ স্টেশনও তো চিনি না, আমি এবার কিভাবে নিজেকে বাঁচাবো? শর্মিষ্ঠা নিজের প্রাণ বাঁচানোর জন্য অনেক জোরে জোরে দৌড়াতে শুরু করে। এমন সময় সে একটি গাড়িতে ধাক্কা লেগে মাটিতে পড়ে যায়। আর হঠাৎ করে সে দেখে যে সেই গাড়ি থেকে তার বর রাহুল নেমে আসছে। এরকম অবস্থা দেখে এই বদমাইশ লোকগুলো সেখান থেকে পালিয়ে যায়।
তুমি এত রাত্রেবেলা এখানে কি করছো শর্মিষ্ঠা? আর এই বদমাইশ লোকগুলো তোমার পেছন নিয়েছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার ভীষণ ম্যাগি পরোটা খেতে ইচ্ছে করছিল রাহুল, তাই আমি সেই লোভে বেরিয়ে পড়েছি। কিন্তু আমি যে রাস্তা চিনতে পারবো না সেটা আমি বুঝতেই পারিনি। তাই বাড়িতে ফেরার সময় এই লোকগুলো আমার পেছনে পড়েছিল। কিন্তু তুমি শহরে ফিরে যাওনি কেন? ভাগ্যিস তোমার সঙ্গে দেখা হয়ে গেল, না হলে আজকে যে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
না, আসলে শহরে ভয়াবহ দুর্যোগ হওয়ার কারণে আমার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, সেই জন্য আমি আজকে যেতে পারিনি। আর তুমি এরকম ম্যাগি পরোটা পাগল হয়ে গেছো সেটা আমি স্বপ্নেও ভাবতে পারি না। আজকে তোমার যদি কিছু হয়ে যেত তখন আমি কি করতাম?
রাহুল শর্মিষ্ঠাকে নিজের সঙ্গে করে ফ্ল্যাটে ফিরিয়ে নিয়ে যায়। তারপর থেকে শর্মিষ্ঠা কোনোদিনও একা একা দিল্লি শহরে বাইরে বেরোতে চায় না, এমনকি তার ম্যাগি পরোটার প্রতি লোভও থাকে না। তারপর থেকে শর্মিষ্ঠা রাহুলের সঙ্গে স্বাভাবিকভাবে খাদ্য গ্রহণ করে এবং সুখে শান্তিতে সংসার করতে থাকে।